গত কয়েকদিন আগে আমি গিয়েছিলাম আমেরিকা, আমেরিকার একটা স্টেট মিশিগান, নিউ ইয়র্ক থেকে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগে সেখানে বিমানে যাইতে। তো আমি এখানে গেছি, বেশ কিছু মুসলমান এখানে এক বাসায় আমাকে দাওয়াত করেছেন খানা খাওয়ার জন্য। খানা খাওয়ার পরে ছোট্ট একটা বাচ্চা, 4.5 বছর বয়স, তাকে নিয়ে আসলো দোয়ার জন্য। মাথায় হাত দিয়ে দোয়া করলাম। পাশের থেকে তার বাবা বসে বলতেছে, বাবা একটা সূরা পড়া হুজুরের শোনাও। ছেলেটা যখন 4.5 বছরের ছেলে, সূরা যখন পড়তে শুরু করেছেন, আমার মনে হয়েছে কোরআন নাজিল হইতেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম যে আমেরিকার জমিনে বসে আপনার এত ছোট বাচ্চা এত সহি শুদ্ধ এত সুন্দর তেলাওয়াত কোথা থেকে শিখলো? বলে হুজুর নুরানি পদ্ধতির বইগুলি আমার বাসায় আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি, আইনা তার মারে দিছি, সেইগুলি পড়ে পড়ে তার বাচ্চাটারে পড়াইছি। আজকে নিউ ইয়র্ক শহরে 5টা দাওরে হাদিস পর্যন্ত মাদ্রাসা, সম্পূর্ণ দেওবন্দি কওমি কারিকুলামে সেখানে আমাদের বাঙালিরা প্রস্তুত করেছে। আমার বন্ধুগণ, নিউ ইয়র্কে আজকে হাজার হাজার একটা মাদ্রাসা, আমাদের বাংলাদেশের একজন হযরত মাওলানা রুহুল আমিন মাদ্রাসা করার জন্য জায়গা নিয়ে আসেন 22 বিঘা। নিউ ইয়র্কে, বাংলাদেশে না। গোটা পৃথিবীতে আজকে সহি শুদ্ধ তেলাওয়াত ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কওমিয়া। কথা আসতে বলবেন না, আসতে বলবেন না। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম। 2 নম্বরটাই হলো আত্মশুদ্ধি, বর্তনটাকে পরিষ্কার। কারণ বর্তন যদি পরিষ্কার না হয়, সেই বর্তন দুধ রাখলে দুধ ভালো থাকে না খারাপ? যে ভালো না খারাপ? আল্লাহ তাবারক তাআলা বললেন বর্তনটা আগে পরিষ্কার হইতে হবে, সেই বর্তনের মধ্যে এলেম আর হিকমতের দুধ রাখতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে 1,24,000 পয়গম্বর পৃথিবীতে আগমন করেছে মানুষের হেদায়েতের জন্য। যত নবী আগমন করেছেন, নবী চলে যাওয়ার সাথে সাথে তার নবুয়তও গেছে, মুজিজাও গেছে, কিতাবও গেছে। গোটা পৃথিবীতে আজকে ইহুদি সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমেরিকা, ইউরোপ, ইংল্যান্ড, কানাডা, বিভিন্ন দেশে গেলে ইহুদিদের দিকে বিভিন্ন জায়গায় তারা একত্রিত হয়ে মহল্লার পর মহল্লা বাসাবাড়ি করে সেখানে আছেন। খ্রিস্টানদের চাইতে ইহুদিরা ধর্ম চর্চা বেশি করে। আমি ইহুদিদেরকে চ্যালেঞ্জ করে আজকে যদি করিমপুর মাদ্রাসায় বলি, আপনারা বলবেন যে এখানে তো বলা খুব সহজ। গত 9 তারিখে আমেরিকার থেকে আসছি, নিউ ইয়র্কের এক সেমিনারে আমি বলেছি, আজকে যারা ফিলিস্তিনি মুসলমানদের উপর নির্যাতন করো, গোটা পৃথিবীর ইহুদি সম্প্রদায়কে বলতে চাই, মুসা আলাইহিস সালামের কাছে যে তাওরাত কিতাবটা নাজিল হয়েছিল, বাবার বেটা হইলে তার একটা কপি আমাদেরকে দেখা। আছে? জি আছে? অস্তিত্ব নাই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর পূর্বে পৃথিবীতে আগমন করেছিলেন, তাকে আল্লাহ পাক ইনজিল কিতাব দান করেছিলেন। ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে চলে গেছে, আজকে গোটা পৃথিবীতে ইনজিলের অস্তিত্ব নাই। শুধু তাই না, আমার কোরআন কোন ভাষায়? আরবি ভাষা তো পৃথিবীর কোনো ভাষা নাই। পৃথিবীর কোন দেশে আরবি ভাষা আছে? হ্যাঁ, আছে না? সৌদি আরবের মানুষ কোন ভাষায় কথা বলে? কাতার কুয়েতের মানুষ কোন ভাষায় কথা বলে? হ্যাঁ, আরব আমিরাতের মানুষ কোন ভাষায় কথা বলে? বাহরাইনের মানুষ কোন ভাষায় কথা বলে? গোটা মিডল ইস্ট আরবি ভাষাভাষী। আমার কোরআন যেই ভাষায় নাজিল হয়েছে সেই ভাষার অস্তিত্ব গোটা পৃথিবীতে বিদ্যমান। ইহুদিদের, খ্রিস্টানদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, ঈসা আলাইহিস সালামের কাছে ইনজিল কিতাব যেই ভাষায় নাজিল হয়েছিল, পৃথিবীর কোথাও সেই ভাষার অস্তিত্বটা দেখাও। আছে? জি আছে? যতই লাফালাফি করো বিশ্বের অস্ত্রের বলে আর ক্ষমতার অর্থের বলে, বিশ্বে যত লাফালাফি করো, গোটা বিশ্বের জমিনের উপরে তোমাদের বাইবেলের একজন হাফেজ দেখাইতে পারবা না। আছে? জি নাই। পৃথিবীর কোন জায়গায় তাদের কোনো অস্তিত্ব নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 500 বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করেছিলেন। কয়শো বছর? 500 বছর। 500 বছরের ব্যবধানে আমার নবী পৃথিবীতে আগমন করেছেন। 500 বছর পরে আমার রাসূল পৃথিবীতে আগমন করে দেখেন বাইতুল্লাহ শরীফকে তারা মূর্তি দিয়ে সাজাইছে। বাইতুল্লাহ শরীফ তোয়াফ করে উলঙ্গ হইয়া, মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়। তুচ্ছ ঘটনা নিয়ে বৎসরের পর বৎসর যুদ্ধ করে। সভ্যতা, সংস্কৃতি, মানবতা বলতে তাদের মধ্যে কিছু নাই। ঈসা আলাইহিস সালাম যেই দ্বীন আল্লাহ পাকের দরবার থেকে নিয়ে এসেছিলেন, যে ইনজিল কিতাব নিয়ে এসেছিলেন, সেই দ্বীনের 12টা তারা বাজাইছেন, ইনজিল তছনছ করে ফেলেছেন। কয় বছর?
ভালো করে বলেন, কয় বছর? 500 বছরে সব শেষ, ইনজিল কিতাব শেষ, শরীয়ত শেষ, তরিকা শেষ, আইন কানুন শেষ, নীতি আদর্শ শেষ, সভ্যতা সংস্কৃতি শেষ। 500 বছরে আমার নবী দুনিয়ার থেকে গেছেন কয় বছর? যে 1500 বছর। কোরআনে কারিম আজকের থেকে 1500 বছর আগে যখন হুজুরের কাছে নাজিল হয়েছিল, তখন কোরআনের সূরা ফাতিহার আয়াত ছিল 21টা, কাটছাট করতে করতে এখন 7টা আছে। যে 1400 বছর আগে আমার রাসূলের নিকট যেই দ্বীন নাজিল হয়েছিল, যেই কোরআন নাজিল হয়েছিল, হুবহু সেটাই আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কোনো পরিবর্তন হয় নাই। কথা কয় ঠিক না ঠিক? রাস্তা আগে ছিল মাটির রাস্তা, এখন হাইওয়ে না এক্সপ্রেসওয়ে। সরকারি আইন বাম সাইড দিয়া চলা হতে পারে, কিন্তু তাবলিগ জামাত যখন হাঁটে তখন কোন দিক দিয়ে হাঁটে? ডান দিকে হাঁটার সুন্নত এখনো আছে। মাথায় টুপির সুন্নত বোধহয় নাই, মুখে দাড়ি রাখার সুন্নত, হাতে পায়ের নখ কাটার সুন্নত, শরীরের পশম পরিষ্কার করার সুন্নত এখনো আছে, চকে মানে সুরমা দেওয়ার সুন্নত এখনো আছে। আপনার চাইতে আপনার সুন্নত এখনো আছে, প্রচার হয়, তালিম হয়, আমল হয়। 1450 বছরে একটা সুন্নত কেউ বাদ দিতে পারে নাই। এই জন্য আমি অনেক সময় বলে থাকি, আমাদের দেশে আমরা যখন ছোট সময় মাদ্রাসায় পড়তাম তখন আমরা ব্যবহার করতাম টাট্টি। আপনাদের দেশে কি কইতো জানি না, টাট্টি বুঝেন তো? এটা তো টাইলস লাগানো ছিল, হ্যাঁ, বাঁশের বানানো, কলা গাছের বানানো, কলা পাতার বানানো। কথা কয় না, ঠিক না ঠিক? যাইতে হইতে বোধ অ্যাটাচ বোধ হয় ঘরের। ও বাবা, বাড়ির থেকে বদনা দিয়ে ফুসকুনির থেকে ফানি উঠে ফুসকুনির ফাড়ে দিয়ে হাইটা ওই, ঠিক কিনা বলেন? ওই যে টাট্টি ছিল ওইটাতে যাওয়ার রাসূলের বিধান হলো বাম পাও দিয়ে প্রবেশ করো। টাট্টি যাওয়ার বিধান কি? বাম পাও দিয়ে যাবে। এরপরে হয়ে গেল সেটা বাথরুম, এখন হয়েছে ওয়াশরুম। কি রুম? ওয়াশরুম। আপনাদের এলাকার ছেলে তাকে সিঙ্গাপুর, বাড়ির মধ্যে খুব সুন্দর অত্যাধুনিক বাড়ি বানাইতেছে। হঠাৎ করে বাবাকে টেলিফোন করে বলা, বা বাড়ির কাজটা কতটুকু হচ্ছে? বাবা বলে যে বাথরুমের কাজটা হইতেছে। আব্বা শোনেন, বাথরুম আপনি কোন টাইলস লাগাইতেছেন? বলে মুরাদনগর বাজার থেকে ভালো দামি টাইলস কিনে আনছে। বলে হবে না, ইন্টারনেটের মাধ্যমে অর্ডার করছি সিঙ্গাপুরি টাইলস।
বলে কি কারণ? বলে আপনারা বুড়া বুড়ি দুইজন বয়স্ক হয়ে গেছেন, এখন আপনাদের বাথরুমটা হইতে হবে জীবাণুমুক্ত। এই জন্য ঘরের মধ্যে যে টাইলস লাগাবেন এর চাইতে দামি, এটা বোধহয় রুমের থেকে 3 মাইল দূরে, অ্যাটাচড ওয়াশরুম সবচাইতে দামি কারুকার্য খচিত টাইলস সেখানে ফিট করেছেন, আবার দামি দামি ট্যাপ লাগিয়েছেন। এত দামি ওয়াশরুম হয়ে যাওয়ার পরে টাট্টির সুন্নতটা পরিবর্তন হয়েছে। আগে ছিল বাম পাও দিয়ে যাওয়ার, এখন দুই পাও একসাথে না দিলে বোধহয় সম্মান থাকে না। বলেন, ওয়াশরুমেও বাম পাও, আস্তে কথা বল, ওয়াশরুমেও বাম পাও। টাট্টিতে কি ছিল? জি, আরে টাট্টি বাথরুম আর ওয়াশরুম হতে পারে, ডিজিটাল বাংলাদেশ হতে পারে, মডার্ন দেশ হতে পারে, নবীর সুন্নতের পরিবর্তন হবে না। হয়েছে পরিবর্তন? কয় বছর হয়েছে? হ্যাঁ, 1450 বছর। আর 500 বছরে ঘুমাইছেন না? 500 বছরে সব শেষ, 1450 বছরে কিছুই পরিবর্তন হয় নাই, সব ঠিক। জোরে বলেন ঠিক না বেঠিক? আমি কথা লম্বা করতে চাই না, আমি খুব সংক্ষেপে, আমি 10 মিনিটের কথা বলে আসছি, 10 মিনিটের ভিতরে শেষ করে দেব। সংক্ষেপে কথা বলতে চাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে চলে গেছেন, অন্য নবীরাও চলে গেছেন। নবী গেছে, নবুয়ত গেছে, নবী গেছে, তরিকা গেছে, নবী গেছে, আইন কানুন গেছে, নবী গেছে, নবীর কিতাব গেছে, নবী গেছে, নবীর মুজিজা গেছে। আর আমার নবী দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে 1450 বৎসরে এখনো কোনো পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। এর এক নম্বর কারণ হলো তা টিকায় রাখার মালিক আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ দিয়েছেন, আল্লাহই তার হেফাজতের দায়িত্বভার গ্রহণ করেছেন। দুই নম্বর কারণ হলো যত নবী অতীতে গেছে, যাওয়ার সময় কেউ উম্মতের চিন্তা করে নাই, তার কিতাবের চিন্তা করে নাই, তার তরিকার চিন্তা করে নাই। তিনি যাওয়ার সময় বলে গেছেন, আবার হেদায়েতের দরকার হলে নবী আসবে, নবী আসবে, নবী আসবে, নবী আসবে। ঈসা আলাইহিস সালাম এই সাথে উম্মতকে বলছেন, মুবাশশিরাম বিরাসূল ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, আমি দুনিয়ার থেকে চলে যাচ্ছি, আমার পরে আহমদ নামের বিশ্ব নবী তোমাদের হেদায়েতের জন্য আগমন করছেন। অতীতের নবীরা চলে গেছে, তাদের কোনো নায়েব রেখে যান নাই, কোনো খলিফা রেখে যান নাই। আর আমার নবী দুনিয়ার থেকে যাওয়ার সময় বলছেন, ও উম্মতেরা ভালো করে শুনে রাখো, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি দুনিয়ার থেকে চলে যাচ্ছি, আমার পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী নাই।
ভালো করে শুনে রাখো, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমি তো দুনিয়ার থেকে চলে যাচ্ছি, 1,24,000 পয়গম্বর তাদের কেউ খলিফা নিয়োগ করে যান নাই, আমি আমার খলিফা তোমাদের সামনে নিয়োগ করে গেলাম। আমার সুন্নত তোমরা যেমনি করে আঁকড়ে ধরবে, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত তেমনি করে আঁকড়ে ধরবে। আমার সুন্নত যেইভাবে তোমরা পালন করবে, খোলাফায়ে রাশিদিনের সুন্নত সেইভাবে পালন করবে। আমারটা পালন করলে, আমল করলে যেই মূল্য হবে, খোলাফায়ে রাশিদিনেরটা আমল করলে সেই মূল্য হবে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার নায়েব হিসাবে, শুধু আমার নায়েব নয়, আদম থেকে আমি পর্যন্ত সমস্ত নবীর নায়েব হিসাবে আমার আলেমদেরকে ঘোষণা করে গেলাম। উলামায়ে কেরাম নবীদের নায়েব, নবীগণের নায়েব, নবীগণের প্রতিনিধি উলামায়ে কেরাম। সেই উলামায়ে কেরাম আসবে, নবী আসবে না, আলেম আসবে, নবী আসবে না। যুগে যুগে আলেম উলামায়ে কেরাম আমার দিন আল্লাহ পাক আমাকে দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাম থেকে এই দিন নাজিল করা শুরু করেছেন। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এসে বিদায় হজ্জের আরাফার ময়দানে আল্লাহ পাক ঘোষণা করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। দিন যেটা এতদিন পর্যন্ত দিয়ে আসছিলাম, আপনার মাধ্যমে দিনটাকে অল কমপ্লিট করে দিলাম। অল কমপ্লিট, তার মধ্যে কোনো কিছু ঢুকানো সম্ভব? কাটসাট করে কিছু বের করা সম্ভব? সম্ভব না। আমার রাসূল বলেছেন কাটসাট করে কিছু বের করা সম্ভব না, এখানে কিছু ঢুকানো সম্ভব না। এখন দিনের মধ্যে যদি কোনো কুলাঙ্গার কিছু ঢুকাইতে চায় আর দিন থেকে যদি কিছু বের করতে চায়, আমি তো দুনিয়ার থেকে চলে যাচ্ছি। উম্মত ভালো করে শুনে রাখো, আমার ওয়ারিস উলামায়ে কেরাম তাদেরকে পাহারাদার নিয়োগ করে গেলাম। কি নিয়োগ করে গেল? আস্তে কয়েন, আস্তে, কি নিয়োগ করে গেল? পাহারাদার। উলামায়ে কেরাম দ্বীন ইসলামের পাহারাদার। উলামায়ে কেরাম দ্বীন ইসলামের পাহারাদার, তারা পাহারাদারি করতেছে। নবীকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করে চারটা সিলেবাস ঘোষণা করে আল্লাহ বলছেন, এই চার দায়িত্ব দিয়ে আপনাকে প্রেরণ করলাম, কিয়ামত পর্যন্ত এই চার সিলেবাস থাকবে। ইয়াতলু আলাইহিম আয়াতি, এক নম্বর সিলেবাস হলো আমার আয়াতের তেলাওয়াত। দুই নম্বর সিলেবাস বলছেন ওয়া ইউযাক্কিহিম, আত্মশুদ্ধি। তিন নম্বর বলছেন ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। চার নম্বর বলছেন ওয়াল হিকমা। এই চারটা দায়িত্ব, চারটা সাবজেক্ট দিয়ে আপনাকে দুনিয়াতে প্রেরণ করলাম। রাসূল দুনিয়া থেকে চলে গেছে, কমপ্লিট চার সাবজেক্ট উম্মতের কাছে রেখে গেছে। আজকে গোটা পৃথিবীতে কওমি দেওবন্দি উলামায়ে কেরাম চার সাবজেক্টকে আঁকড়ে ধরে রেখেছেন। আজকে যদি সহিহ শুদ্ধ কোরআনের তেলাওয়াত চান, কওমি মাদ্রাসা ছাড়া বিকল্প নাই। কিছুদিন আগে চট্টগ্রামের এক বড় উষা পাগড়ি, চুপ থাকেন, উষা টুপিওয়ালা পাগড়িওয়ালা, আবার জরি টরি লাগানো, কত আবা কাবা কুব্বা লাগাইয়া ওই ব্যক্তি বয়ানের ভিতর বলতেছেন, আমরা মাদ্রাসায় যারা আমাদের সুন্নিরা যারা আছে, এই সুন্নিদের কোরআন তেলাওয়াত তো ঠিক না, ওই দেওবন্দি ওহাবিরা এরা কিন্তু কোরআন তেলাওয়াত সহি পড়ে, আমরা যেইভাবে কোরআন তেলাওয়াত ভালো করে শিখতে পারতেছি না, ভবিষ্যতে সুন্নিও থাকবেই না। সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত যদি তালাশ করেন ওলামায়ে দেওবন্দের কাছে পাবেন। আজকে গোটা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে যেই পদ্ধতিটা সমাদৃত হয়েছে, সারা পৃথিবীতে যেটা চলমান সেটা হলো নুরানি পদ্ধতি। নুরানি পদ্ধতির আবিষ্কারক হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, তার হাফিজ হুজুরের খলিফা কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহি, দেওবন্দি কওমি। ঠিক না ঠিক? নাদিয়াতুল কোরআনের আবিষ্কারক হযরত মাওলানা আব্দুল ওয়াহাব ভুইয়া সাহেব কোন ঘরে জন্মগ্রহণ করেছেন? হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তার ঘরে লুজুম থাকতেন, ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসায় পড়াইতেন। হাফিজ হুজুর তাকে ছেলে বলতেন, ছেলে। হুজুর বলতেন আমার 4 ছেলে না, আমার 5 ছেলে, আব্দুল ওয়াহাব ভুইয়া আমার আরেক ছেলে। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি পরামর্শ দিয়েছেন, কারিকুলাম দিয়েছেন। হযরত আব্দুল ওয়াহাব ভুইয়া সাহেব তার শ্বশুর ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর, তার মাধ্যমে নাদিয়াতুল কুরআন পদ্ধতি চালু করেছেন। আজকে পৃথিবীর বিভিন্ন জায়গায় সেই পদ্ধতি চলছে। সহি শুদ্ধ কোরআনে কারীমের তেলাওয়াত উলামায়ে দেওবন্দ আর উলামায়ে কওমিয়া, কথা কয় না। ইয়াতলু আলাইহিম আয়াতি। গত কয়েকদিন আগে আমি গিয়েছিলাম আমেরিকা, আমেরিকার একটা স্টেট মিশিগান, নিউ ইয়র্ক থেকে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগে সেখানে বিমানে যাইতে। তো আমি এখানে গেছি, বেশ কিছু মুসলমান এখানে এক বাসায় আমাকে দাওয়াত করেছেন খানা খাওয়ার জন্য। খানা খাওয়ার পরে ছোট্ট একটা বাচ্চা, 4.5 বছর বয়স, তাকে নিয়ে আসলো দোয়ার জন্য। মাথায় হাত দিয়ে দোয়া করলাম। পাশের থেকে তার বাবা বসে বলতেছে, বাবা একটা সূরা পড়া হুজুরের শোনাও। ছেলেটা যখন 4.5 বছরের ছেলে, সূরা যখন পড়তে শুরু করেছেন, আমার মনে হয়েছে কোরআন নাজিল হইতেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম যে আমেরিকার জমিনে বসে আপনার এত ছোট বাচ্চা এত সহি শুদ্ধ এত সুন্দর তেলাওয়াত কোথা থেকে শিখলো? বলে হুজুর নুরানি পদ্ধতির বইগুলি আমার বাসায় আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি, আইনা তার মারে দিছি, সেইগুলি পড়ে পড়ে তার বাচ্চাটারে পড়াইছি। আজকে নিউ ইয়র্ক শহরে 5টা দাওরায়ে হাদিস পর্যন্ত মাদ্রাসা, সম্পূর্ণ দেওবন্দি কওমি কারিকুলামে সেখানে আমাদের বাঙালিরা প্রস্তুত করেছে। আমার বন্ধুগণ, নিউ ইয়র্কে আজকে হাজার হাজার একটা মাদ্রাসা, আমাদের বাংলাদেশের একজন হযরত মাওলানা রুহুল আমিন মাদ্রাসা করার জন্য জায়গা নিয়েছেন 22 বিঘা। নিউ ইয়র্কে, বাংলাদেশে গোটা পৃথিবীতে আজকে সহি শুদ্ধ তেলাওয়াত ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কওমিয়া। কথা আসতে বলবেন না, আসতে বলবেন না। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইয়াতলু আলাইহিম আয়াতি, ওয়া ইউযাক্কিহিম। 2 নম্বরটাই হলো আত্মশুদ্ধি, বর্তনটাকে পরিষ্কার। কারণ বর্তন যদি পরিষ্কার না হয়, সেই বর্তন দুধ রাখলে দুধ ভালো থাকে না খারাপ? যে ভালো না খারাপ? আল্লাহ তাবারক তাআলা বললেন বর্তনটা আগে পরিষ্কার হইতে হবে, সেই বর্তনের মধ্যে এলেম আর হিকমতের দুধ রাখতে হবে। ঠিক না ঠিক? সেই পদ্ধতিতে আল্লাহ পাক কি ঘোষণা করেছেন? আল্লাহ বলছেন ইয়াতলু আলাইহিম আয়াতি, সর্বপ্রথম হলো সহিহ শুদ্ধ তাজবিদের সাথে তারতিলের সাথে কোরআনে কারীমের তেলাওয়াত। নাজরা মক্তবে ভর্তি হইয়া নাজরা কমপ্লিট করে সহিহ শুদ্ধ তাজবিদের সাথে তারতিলের সাথে কোরআন শরীফ তেলাওয়াত শিখে, তার সাথে সাথে উজুর মসলা, ইস্তেঞ্জার মসলা, উজুর সুন্নত, ইস্তেঞ্জার সুন্নত, বাথরুমে যাওয়ার সুন্নত, বের হওয়ার সুন্নত, দোয়া, তারপরে কোন জায়গায় কোন দোয়া পড়তে হবে মাসনুন দোয়া, এরপরে 2 রাকাত নামাজে 60টা মাসলা, তারপরে মানে আল্লাহ পাকের 99টা নাম, 40টা হাদিস মুখস্থ, এরপরে সুন্নত তরিকায় সাজা, সুন্নত তরিকায় কাপড় চাপড় পরা, সুন্নত তরিকায় খানা খাওয়া, সুন্নত তরিকায় ঘুমানো, সুন্নত তরিকায় চলাফেরা, যাবতীয় সবকিছু নুরানি মক্তবে নাজরা কমপ্লিটের সাথে সাথে সেইগুলি কমপ্লিট করার পরে শুধু তাই কমপ্লিট করে না, স্টেজ সাজানো হয়, বাৎসরিক মাহফিল হয়। সেই মাহফিলের মধ্যে ছোট ছোট বাচ্চারা এসে লাশ বানাইয়া সামনে রাইখা লাশ কেমনে ধোয়াইতে হবে, কেমনে কাফন পরাইতে হবে, জানাজার নামাজের ইমামতি কিভাবে করতে হবে, সুন্নত তরিকা কি, জুমার নামাজের ইমামতি, ঈদের নামাজের ইমামতি, সবগুলি স্টেজের মধ্যে করাইয়া আত্মশুদ্ধি কমপ্লিট করার পরে করিমপুর দারুল উলুম মাদ্রাসায় ভর্তি হয়ে সেখান থেকে যখন এলেম আর হেকমতের দুধ যখন গ্রহণ করে, আল্লামা আহমদ শফি সৃষ্টি হয়, জুনায়েদ বাবুনগরী সৃষ্টি হয়, মুফতি ফজলুল হক আমিনী সৃষ্টি হয়, মাওলানা সাজেদুর রহমান তৈরি হয়, মাওলানা উলিপুরি তৈরি হয়। মুসলমানরা, মুসলমানরা, চার সাবজেক্ট, চার সাবজেক্ট, চার দায়িত্ব দিয়ে রাসূলকে আল্লাহ প্রেরণ করেছেন। সেই চার দায়িত্ব যথাযথভাবে আঁকড়ে ধরে রেখেছেন এবং উম্মতের কাছে সেটার বাস্তবায়ন করেছেন কওমি মাদ্রাসা। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? এই চার সাবজেক্ট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন, এই চারটি বাস্তবায়ন করে ওলামায়ে দেওবন্দ দেখিয়েছেন। এই চারটার সামান্য ব্যতিক্রম মেনে নেবে? আস্তে কথা কয়ে, আমরা মেনে নেই না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন আল্লাহ পাক কমপ্লিট করে আমাদের কাছে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলামায়ে কেরামকে তার প্রতিনিধি, তার ওয়ারিস হিসাবে দায়িত্ব দিয়ে গেছেন। সেই দায়িত্ব যথাযথভাবে পালন হচ্ছে। কোন জায়গায় সরকার, কোন প্রশাসন, কোনখানের কে কি বলবে সেটা কোনো বিষয় না। ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে কিছু সামনে আসছে, আমাদের উলামায়ে কেরাম হাইকোর্টও দেখে নেই, সুপ্রিম কোর্টও দেখে নেই।
ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আজকে সালমান রুশদি স্যাটানিক ভার্সেস বই পুস্তক লিখেছেন, আমাদের ওলামায়ে কেরাম মাঠে নেমে গেছেন। আসছে তাসলিমা নাসরিন কোরআন পরিবর্তনের কথা বলেছেন। বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হকের নেতৃত্বে আমরা মাঠে ময়দানে পাহারাদারি করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, শিখা চিরন্তন জ্বালিয়েছে শাইখুল হাদিসের নেতৃত্বে পাহারাদারি আমরা করেছি। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছে, মুফতি আমিনী সাহেবের নেতৃত্বে আমরা পাহারাদারি করেছি। আসছে শাহবাগে নাস্তিকের মুরতাদরা সেখানে জড়ো হয়ে নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা বলেছেন। আল্লামা মোহাম্মদ শফির নেতৃত্বে শাপলা চত্বরে রক্তের বন্যা ঘটায় আমরাই পাহারাদারি করেছি।
মুক্তি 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 চাই।
হ্যাঁ মুসলমান, আমরা দ্বীন ইসলামের পাহারাদার। রাষ্ট্রীয় ক্ষমতা দখল করা আমাদের কাজ নয়। রাষ্ট্রীয় ক্ষমতা তোমরা চালাও, মন্ত্রী এমপি তোমরা হও, আমাদের কোনো আপত্তি নাই। তবে জেনে রাখো, দেশপ্রেমিক যদি থাকে, উলামায়ে কেরাম আছে, একজন আলেম বেগম পাড়ায় বাড়ি করে নাই। বেগম পাড়ায় বাড়ি আছে কোনো মৌলবীর? সুইস ব্যাংকে অ্যাকাউন্ট আছে দিন মোহাম্মদ সাহেবের। কথা আসতে যারা না বলে তাদেরকে মানে ফুসা দিয়া বলা হয়। জি, কোন একজন আলেম বাংলাদেশের বর্ডার পাস করে বিদেশের কোন ব্যাংকে 5টা টাকা রেখেছেন যদি কেউ প্রমাণ করতে পারে, বাংলাদেশের জমিনের মুখ দেখাবো না। তোমরা দেশের সম্পদকে লুণ্ঠন করেছ, দেশের সম্পদকে নিয়ে তোমরা বেগম পাড়ায় বাড়ি করেছ, তোমরা দেশের সম্পদকে নিয়ে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছ। আমরা দেশের সম্পদ লুণ্ঠন করি নাই, দেশপ্রেমিক থাকলে একমাত্র ওলামায়ে কেরাম আছে। ঠিক না বে ঠিক? আজকে যারা এখানে টাকা পয়সা চান্দা দিয়েছেন, আপনাদের চান্দাগুলি নিয়ে আমরা হাফিজ হুজুর বানাই, পীরজি হুজুর বানাই, আমরা মুফতি ফজলুল হক আমিনীর মতো মুজাহিদ বানাই, শাইখুল হাদিসের মতো ব্যক্তি আমরা তৈরি করি, মুফতি দ্বীন মুহাম্মদের মতো আলেম আমরা বানাই, বেগম পাড়ায় বাড়ি করার লোক বানাই না। ঠিক না বে ঠিক? এই দেশের উলামা ইকরাম, এই দেশের উলামা ইকরাম জাতির রাহবর, এই দেশের উলামা ইকরাম দ্বীন ইসলামের পাহারাদার। পাহারাদারি আমরা করে আসছি, কাউকে ছাড় দেই নাই। আমাদের বুজুর্গানে দ্বীন যেই দিক থেকে বাতিল আসছে সেই দিক থেকে তারা আক্রমণ করেছে, সেই দিক থেকে আমরা তার প্রতিবাদ প্রতিরোধ করেছি, শাপলা চত্বরে রক্ত দিয়ে প্রতিরোধ করেছি। পরিষ্কার ভাষায় আপনাদের সামনে বলে গেলাম, 42 বছর আজকে এই বাংলাদেশের মাটিতে হযরত হাফিজি হুজুরের সময় থেকে নিয়ে শুরু করে হাফিজি হুজুরের সাথে দীর্ঘ 7 বছর ছিলাম, তারপর থেকে বাংলাদেশের আন্দোলন সংগ্রাম সংগঠনের সাথে জড়িত ছিলাম। আজকে আমার মুরব্বীরা সবাই দুনিয়ার থেকে চলে গেছেন। পরিষ্কার ভাষায় বলতে চাচ্ছি, যদি নাস্তিক মুরতাদরা মনে করে তাদের পথের কাঁটা সরে গেছে, জেনে রাখো, ইসলামের বিরুদ্ধে টু শব্দ করবে, কাউকে ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না।
নাস্তিকের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
হ্যাঁ মুসলমান জাতির রাহবর উলামায়ে কেরাম জেলখানার ভিতরে থাকবে। ওই যারা ভিআইপি তারা কোনো কথা বলে না। জাতির রাহবর উলামায়ে কেরাম যারা কোনদিন দেশের 5 টাকা ক্ষতি করে নাই, তারা জেলখানায় থাকবে। চোর ডাকাত গুন্ডা বদমাশরা বাইরে ঘুরবে তা হতে পারে না। অনতি বিলম্বে উলামায়ে কেরামকে মুক্তি দিতে হবে, তাদের সমস্ত মিথ্যা মামলাগুলি প্রত্যাহার করতে হবে। নতুবা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে কাউকে ক্ষমতায় থাকতেও দেওয়া হবে না, কাউকে ক্ষমতায় যাইতেও দেওয়া হবে না। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।